গায়ে শক্তি হয়ে গেছে, আমি নাই বলে গায়ে শক্তি হয়ে গেছে।
উঠে চলে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্লান্ত বানাইছে।
ক্লান্ত করলে কি আর মানে কি করবেন?
বাড়ি যাবো না?
তো বাড়ি তো যাবো, বাড়ি যাবো
তোমারে তো জবাই দিয়ে যাবে।
তুমি কি ভাবতেছো?
বাড়ি যাবে, তোমার তো জবাই দিয়ে যাবে।
তোমার ছাড়িয়ে চললে মানে?
এর আগেও আমার এই তোকে এই বাসাতে আমার সদাই বাইকে ক্ষতি করেছে।
হ্যাঁ, তো মাইরে ফেলাইছে, ক্ষতি মানে কি?
তোমার 14 গোষ্ঠীর আজকে মাইরে ফেলানো হবে।
ইনশাল্লাহ তুমি যে কয়জন আইছো সবাইরে মাইরে ফেলবো আজকে। এখন বলো তোমরা কি কেন আসছো? এই পরিবারের ধ্বংস করার জন্য, তাই? আর কোনো উদ্দেশ্য?
না, আমার উদ্দেশ্য হচ্ছে ওই মুনিয়ার বাপরে নিয়ে যেতে।
ওই যে লাঠি ওনার কাছে দে।
ওরে কও যে ওকে কইছি ভালো জানবে না, আমার একটা ভালো জানবে।
তোমারে তো বললাম তুমি একটু উঁচু করে দাও দি।
ও তোর বাপ জাতি চাই দিস না।
কি কিভাবে কি
আমার জাতি চাচ্ছে তুমি এনতে উঁচু করে একটুখানি উঁচু করে দেখাও।
ও আমাকে নিয়ে আর বহুত ব্যবস্থা আছে।
না না না, আমাকে বাপরে নিয়ে যাবা তো একটু উঁচু করে ভালো করে সসম্মান উঁচু করে দেখাও।
নিয়ে কি করবা?
আচ্ছা নিয়ে যাবানি সেই সময় দিস.
তা কি নিয়ে কি করবা?
না, তুমি ওরকম নিয়ে যাবা কথা।
আমাদের সাথে থাকবে, কারণ ও তো আমার ছোটকালের বন্ধু।
কে থাকে কি আসবে?
সেটা দেওয়ার কাছে সত্যি হচ্ছে
বন্ধু
ছোট বন্ধু
তোমার সাথে আশা গুটি খেলতো।
ওর কাছে শুনে দাও, ওর কাছে শুনে দরগা বাড়ি আমি থাকতাম, ওর কাছে শুনে দাও।
ওকে বাড়ি তুমি থাকতে, তোমাকে বাড়ি ও থাকতো না।
জবাই দিয়ে দিই, জবাই টবাই দিয়ে চলেন চলে।
আকাশ করে না, তোমার এখন আমি ভাই সম্বোধন করতেছি।
তুমি ভাই সমাধান করা লাগবে না। তুমি আবার শয়তান কইছো, তুমি আর কি কইছে, বান্দর কইছে।
ভাই বাড়ি করবো বান্দর।
এরপরে আবার তুমি অসম্মানের সম্মান দিচ্ছ তুমি আমারে। তো সম্মান তো খাইয়ে ফেলাইছো। আমি আইসি টের পাও নাই?
ঠিক তো আমি পাইছি।
কোন সময় টের পাইছো? ফোন দিলি
আমার নিয়ে এসে শুয়ে পড়েছে।
আমি তো যে ওর বাপরে সেই সকালে আমি দেখি এর জন্য ওই মনে পড়েছে কিছু হলে এমনি বান্দরের কথা মনে পড়বে, কিছু হলে এমনি বান্দরের কথা মনে পড়বে।
আর হুজুরের কথা মনে পড়ে না?
আমি নিষেধ করলাম, কতবার নিষেধ করলাম, এ দরকার, এ দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
কবা অন্য হুজুরে ফোন দিন তাই পারো না, তারপরে নিয়ে চলে এসেছে।
তারপর আমি সে করলাম যে ওর মায়ের দেহাক, ওর মায়ের দেহাককে আমারই ভুল হয়ে গেছে এই জায়গায় আসা।
ও ভালো কথা, তার মধ্যে আরেকটা কথা বলিছে।
ও তুমি চালাকি করে হুম
ইয়ে কালকে আমরা দেখতে আসছিল, ঠিক আছে?
হুম
ওই মোড়েতে ছেলের বোনরে বলে কি পড়াই নিয়ে আইছে, মোড়েতে বলে ছেলের বোনরে কি কি পড়াইছে আমার নামে, তারপরে আর কি কি জানি করিছে।
হুম আচ্ছা হুম তাই
ও ওই সে ছেলে তো কানাডায় থাকে, আমারে যেতে দেবে না, এই জন্য নাকি আমারও অকুশ মন্ত্র দিছে।
হুম ও তা কি এতে কি কাজ হয়েছে কোনো?
হবে না কে, হবে না কে, অত পছন্দ হবে না, কারণ তারা হলো অনেক ভালো অবস্থা না, আমি চাই না ওর কেউ ওরকম ভালো, ও তো করতে পারবে না,
কি হয়েছে? পছন্দ করি না কে মুনিয়া করতেছে না? তোমার তোমার কইছে অনুমতি নেবে তোমার কাছ থেকে?
কারণ আমি তোরা করতে দেবো না, আমি তোরা করতে দেবো না, কারণ ওরা ও ভালো পজিশনে গেলে ওর বাপ বেশি ভালো থাকবে,
তার তো পছন্দ হয়েছে, তার তো পছন্দ হয়েছে। তুমিও দেহি দেহি কত বড় শয়তান তুমি।
আমি এলাম মেয়ে, আমি যদি কোনো জায়গায় চলে যাই তাহলে আমার বাপের কি হবে?
তো বাপ কষ্ট পাবে, বাপ কষ্ট পাবে।
বাপের কি কম আছে?
না, তুমি যদি ভালো জায়গায় থাকো তাহলে তোমার বাপ খুশি থাকবে, তাই করছে।
দুটো ছেলে মেয়ে কেউ ক্ষতি থাকুক এটা আমি চাই না, উপর রাগ করি, এটা আমার ই
তুই তো তুই চাবি না, কিন্তু আমি তো তোরা চাবো,
তাই
তাহলে তো হবে না, তো
তুমি কিভাবে যাবা?
কারণ আসছে না,
তুমি তুমি তুমি
হবে না।
আসছে তুই চিন্তা
আমার তো হেলাতে পারবে না, আমি তো হেলাতে পারবে না।
আমি তো চাচ্ছি
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কি করতে হবে না, আমল করে থাকবেন আর কিছু হবে না।
ইনশাল্লাহ
আর আপনারা আমল করেন, এই নামাজ কালাম পড়বা, না কেউ কোয়াচ্ছে তোমার ধরবে কিন্তু সামনে।
ইনশাল্লাহ আমার তো হেলাতে পারবে না। ওরা তো নামাজ পড়ে না, ওরা তো ফান্দে পড়ে দেবে, অল্প
কেবল পড়ে আইছে।
হ্যাঁ তো পড়বা, তো পড়বা।
অল্প এসে ওরা ফান্দে পড়বে, ওরা নামাজ পড়ে না।
আর আয়াতুল কুরসি যা আছে এগুলো শিখবা, সবগুলো পারো না এগুলো? আয়াতুল কুরসি পড়ে পড়ে গায়ে ফুঁ দিবা, শয়তান দেখি কিভাবে থাকে।
সূরা ফালাক আর নাস করে শরীরে হাত তুলে দিলে
আর দুই মায় প্রতি আর সুস্থ হয়ে যাওয়ার পর দুই মায় প্রতি ভালো করে পড়বা, নামাজ কালাম পড়বা, আয়াতুল কুরসি পড়ে শরীর ফু দিবা।
ওর মা ওরে ডাকতে যায়, আমার মা ওরে ডাকতে যায়, আমি তো আর আসতে দিই না, কারণ ওর মার সাথে আমি মিশতে দিই না, ওর বাপের সাথেও দিই না, ওর মার সাথেও দিই না।
এরপরে হ্যাঁ তাই তাই খালি ঝগড়া বাঁধায় রাখো, অমিল অমিল মানে জ্ঞানজাম সবসময় চলতে থাকবে, তাই তাই সব।
কারণ গ্যাঞ্জাম থাকলে ওর বাবা শান্তি হবে, ওর বাবা চলে যাবে আমাদের সাথে। ওর বাবার একদিনই তিক্কে হবে, জায়গায় দাঁড়িয়ে থাকবো না,
এর মধ্যে যদি মারামারি কাটাকাটি হয় তার বাপ হেনতে যাবে না তোমাকে, তুমি তাও মেনে না।
কারণ ওর বাবা তিক্কে হবে, বাপ তিককে ধরেই যাবে।
বাপ এগুলো বানাইছে, বাপ যাবে না।
তিককে একদিন মনে তার তিককে ধরবে, এই জায়গায় দাঁড়িয়ে আমি থাকবো না, একদিন তিককে ধরবে।
আমরা চলে যাবো, বাপ যাবে না। সুষমা, আমরা চলে যাবো, বাপ যাবে কি জন্য?
পড়ে নে, দাঁড়াবো একটু ক্লান্ত বানাই নে, তারপর দেখতেছি। আপনারা
না,
নিয়ে যায় কোন জায়গায় রাখবো?
আপনি আমল করা বন্ধ দেন, আপনি আমল করা বন্ধ দিন, আপনার গাড়ি একটু আসুক, তাই তাই চাচ্ছে ওরা।
ওই বানুর, ওই বানুর তাল গাছের মাথায়, বানুর তাল গাছের মাথায় জায়গা হবে না?
তাল গাছের মাথায় কত জায়গা আছে?
কত জায়গা আছে
তোমার নাকের উপর থাকবে না? তোমার নাক তো বড় আছে।
আমাকে গদ্দারে কত কিছু আছে জানিস,
কোখানে আছে?
তোমরা তো খাও গোবর।
বড় বড় বিল্ডিং আছে আমাদের, আমাদের বহুত পুরাতন পুরাতন বহুত
কোন জায়গা আছে? আমি তো যাবো, আমাকে নিয়ে চলো।
ওদের
বড়
খায় গাছের মাথার
ওদের
বিল্ডিং আছে,
উপরে আবার বলো।
ওদের লোকেশন আমাদের হাগু গাছ
বহুত বড় বড় বিল্ডিং আছে, বহুত বড় বড়।
টয়লেটে থাকো, টয়লেটের
ওটা হচ্ছে তোমাদের ভুল ধারণা, আমাদের বহুত বড় বড় বিল্ডিং আছে।
কি বলতে পারো না।
তাই জন্যই তো
টয়লেটে কেউ থাকে না তোমাকে রাতে?
কারণ তোমাদের জানা আছে, আমাদের তা আছে জানো,
মানুষের গাড়ি এসে থাকো।
কি আছে তোমাকে তাই কি এনে?
কিন্তু আমরা ওইগুলো এই যে বাজারের এত কিছু তোমরা খাইতে পারো, ভালো জিনিসটা পারো না।
না আমরা খাতে না, দেখি গেলি আমরা।
মানুষের কাছে আসিস না, তো জাতি ভিন্ন, আমাদের জাত ভিন্ন। তো আসি প্যালেস পাস না, তো শুরু থাকবে তাই।
তুমি চলে চলো, তুমি চলো,
কে তার স্ত্রী রায় তোমার কাছে কিসের জন্য যাবে?
ওই জায়গায় তো বেশি দুর্বল।
তুমি তো পরি, তাই না?
হাসবুন
পরি তো অনেক সুন্দর
ওর
আল্লাহ, আমার
লাগে।
স্ত্রী আর ওর মেয়ে, স্ত্রী আর মায়ে আছে বেশি দুর্বল।
জন্য আল্লাহ আমার যথেষ্ট। হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল
তা তার মেয়ে মানে একটা মা, মা সমতুল্য, তার মারে তো সে মাঝে বাঁচবে, এটা কি
ওর স্ত্রী মানুষের সাথে, ওর মানুষের সাথে এত ভালো ব্যবহার করে, ওর আত্মীয় স্বজন সবার সাথে বেশি ভালো ব্যবহার করে, সেই জায়গায় দুর্বল পয়েন্ট।
ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমাকে সাহায্য করবে।
ওর বর বিরুদ্ধে অনেক কিছু বুঝাইছে, কিন্তু ও যখনই দেখে যে আমার সবার সাথে এত ভালো ব্যবহার করে, তো সেই জায়গায় দুর্বল হয়ে যায়।
শয়তানের কাজ শয়তানি করা যায়। আমি আমার কথা কই না,
হ্যাঁ
হ্যাঁ, ওই লাঠিতে তো ময়লা হ্যাঁ,
কথা কলে আমি যা পড়তেছি আর শোনে না, খেয়াল করে
ঠিক আছে, ঠিক আছে, এই তো কথা
ময়লা না, ওটাতে পরিষ্কার।
কথা কয় না, যা কয় কোক একা একা বক বক করবে, পাগল বানায় ছেড়ে দেবে আজকে।
হ্যাঁ।
এদিকে তো গন্ধ তোদের
গন্ধ তোমার নাহের মধ্যে ঢুকাচ্ছি, যত দুর্গন্ধ আছে সবের নাহের মধ্যে ঢুকুন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
তুই যা পড়তেছিল সব আমার জানা।
কও তা কও।
মন যাবে না।
তোরা তো বকর বকর তুই শুনতে চাচ্ছিস না, জায়গায় বসে পড়ে ওনারা আপনিও দেখছেন না, তুমি বসে পড়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একে সব গোষ্ঠী ধরে মেরে ফেলে।
এই কাজ তুই করিস না, এই কাজ তুই করিস না, কিন্তু এই কাজ তুই করিস না,
হয় তুই চুপ কর, চুপ করে থাক তুই, এই কাজ করবো না। তুই এই মেয়েকে এই পরিবারটা ধ্বংস করতেছিস আর তুই তোকে আমি ছাড়িয়ে দেবো তাই মনে করছিস?
এই কাজ
ওইটা শুধু ভয়।
যত যাই তুই করিস, আমি এমন কাজ করি তুই একসাথে তুই পারবি না। তুই যত জানি তুই কর,
একসাথে হতে পারবে না। দুই সাথে হয়েছে কবে? একসাথেই রয়েছে ওরা। তোরে মাইরে ফেলাই দিলে দেশ কেন, তুই তো আর দেখবি কেন, তুই তো মাইরেই ফেলে দেবো। আর তো 14 গোষ্ঠীর কেউ যদি আসে তো সেগুলোর মারা হবে সবগুলো।
এই কাজ করিস না তুই।
তুই কি কাজ করবো আমি চললাম, তুই এই পরিবারের ধ্বংস করবি তাই? হ্যাঁ কথা কর।
আমি টের পাই না কেন?
এনে ছেড়ে দিবে, এনে ছেড়ে দিবে। না
না তোর সাথে আবার কথা বলি কেন?
তোমরা কি পড়ি পড়ি নাকি তোমরা? একটু আসো সামনে এসে দেখা দাও, আমার বাইরে বিয়ে দিতে পারি।
পরি বলে সুন্দর হয়, একটু দেখি।
হয় দাও, তোমরা যদি ভালো হও তাহলে দিয়ে দিই।
না, আপনাকে এক
এক হাত নয় বলে আব্বুরে দিতে পারবে, আব্বু তো লম্বা।
আমার হাতের ছেলে বড় হয়ে গেছে।
হ্যাঁ আবার
কি আবার কি
কে আছে?
আবার আপু করছে।
তা তোমার সমস্যা কি?
তো কি করবে? কুহানতে আসতেছে শক্তি, দেবনের শক্তি কমায় জবাই দিয়ে দেবো। যে শয়তানি করতেছে, লাফালাফি করতেছে, এটার আগে জবাই দিয়ে তবে দেবো, জবাই দিয়ে দেবো।
সাথে কি অনেকগুলো?
হ্যাঁ অনেকগুলো আছে।
সাথে কি অনেকগুলো?
আগে জিজ্ঞাসা করে কি দেখি শুনে এখন
ও তো কইছে যে আপনাকে পরিবার মধ্যে ধ্বংস মানে ই করবে, পরিবারে অমিল করে দেবে, ঝগড়া সবসময় লেগে থাকবে, আপনার নিয়ে যাবে একটু বাস। এর আর কোনো টার্গেট নেই, এটাই টার্গেট। এ আপনারা কষ্ট দেওয়ার জন্য আপুরে ধরেছে, এরপরে এ শেষ হয়ে গেলে এবার বাংলাদেশে ধরবে।
আর কিছু আছে?
এ হলো কোনো কাজ
না, আমার কাছে তো পারতে হয় না, সমস্যা
পাবে না। আপনি যে মানে একটা বিশ্বাসের তো একটা ই আছে, পাওয়ার আছে, ইমানের একটা পাওয়ার আছে, পাওয়ারের কারণে আসবে না। দেখেন তারপরেও ইমান আছে আপনার, আল্লাহর প্রতি যে বিশ্বাস আছে, বিশ্বাসের কারণে জ্বলে যাবে, হাতে হাতও লাগাতে পারবে না।
না। আল্লাহ আছে, আল্লাহ এর মধ্যে তো কোনো গ্যারান্টি, কোনো বিশ্বাসের কোনো এক বিন্দু করেই নাই।
কিন্তু
তোর মানুষের মধ্যে
আমরা যারে ভালো করি উনি তারে খারাপ বলবে, উনি তারে খারাপ বলবে।
এই তো উনি তো আসলে তো এই শয়তান বলে, ইবলিস বান্দর যা বলে।
আমি যদি বলি ওই লোকটা ভালো, তাহলে উনি আমাকে এসে এসে বলবে ও খারাপ।
ইবলিসের সাথে কোনোদিন দেখা হয়েছে?
আমাকে বহুত লোক আছে, আমার হাত পা গুলো জ্বালা যন্ত্রণা করাই দিছিস তুই,
ইবলিস আছে? তা
এই যে তুমি আমার আম্মুর হাত পা অবশ করে দাও, এর দায় নেবে কিনা?
তোমরা দেখিস কেন? তোর মা মাঝে মাঝে দেখিস না ঠাই করে টান টানায়,
কেন করো এগুলো?
কারণ তোর বাপ যাতে তোর মারে ভালো না জানে।
এই তো এখন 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 জ্বালাচ্ছে, এখন জ্বালাচ্ছে।
তুমি এই করো বলে তার বাবারা বেশি আমার মারে সেবা করে, বেশি ভালোবাসে।
তুমি এগুলো করো বলে এখন তোমার আত্মা জ্বালাচ্ছে।
ইসলামে কি বলছে, একজন অসুস্থকে সেবা করো, এটা একটা
হুম,
আর স্ত্রীর সেবা করা তো
সব।
হ্যাঁ
আরো সহজ।
কে আমার সেবা করা যায় না?
কিন্তু
আমিও তো কথা অসুস্থ।
সুস্থ থাকতে ব্যক্তিকে সেবা করার থেকে অসুস্থ ব্যক্তিকে সেবা করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই অসুস্থ ব্যক্তির কাছে সেবা করতো, আমি ওই নিয়ে তো
তুমি তো তার স্ত্রী না।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সেবা করি,
আল্লাহ কাল কিয়ামতের
তার সব পরে সব কি জন্য আমি আল্লাহ রসুলের প্রতি খেয়াল করি, আমার স্ত্রীর প্রতি খেয়াল করি, দুইটা সব আমার।
আল্লাহ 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 কালকে আমাদের দিন জিজ্ঞাসা করবে, বান্দা তুমি আমি অসুস্থ ছিলাম তুমি দেখতে আসলে না? তবে আল্লাহ আপনি অসুস্থ কই, আপনি তো অসুস্থ হতে পারেন না। তখন আল্লাহ কবেন না, আমার বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তারাই অসুস্থ সেবা করতে কেমন যেন তুমি আমার সেবা করেছো।
তুমি দেখতে যাও না কেন? হ্যাঁ
কত বড় কথা জানো,
অবশ্যই
ওর মা একজনের খবর শুনলাম সে এনে দৌড়াতে দৌড়াতে চলে যায়।
দুই নিয়ে দুই সব
আমরা সবাই যাই,
যাবে তো, যাবে তো তারা তার আত্মীয় স্বজনের
সবাই যায়, আমিও তো যাই।
আমরা সবাই যাই।
খোঁজ নিয়ে এটা এটা ইবাদতের কাজ।
ওর ওই যে ওর মা আর ওই যে ভাবির মা অপারেশন হয়েছে, সে এনে কতদিন দৌড়াতে দৌড়াতে যায়। লাস্ট একদিন ওর বাপের গাড়ি দিলাম ঢুকোয় যে তোমার বউ ওই সেবা করতে যায় না, রাস্তায় মানুষের সাথে দাঁড়ায় কথা কয়, দিলাম ঢুকোয়, দিলাম ঢুকোয়।
দিলে কি হবে, ও তো মানি নাই তো তার।
পেট দিন ওর মা চলে যাবে, সেই মা ওই সেবা করতে কি দরকার, কি দরকার?
যাবে তো, যাবে তো, সে সবাই করবে না তো।
এত ভালো মানুষের এত সবার সম্পর্ক কি দরকার?
তাই আত্মীয় স্বজনের খোঁজ নিয়ে এটা তো ইবাদত। যে আত্মীয় স্বজনের আত্মীয়তা ছিন্ন করলো সে জান্নাতে যাবে না।
এত ভালো সম্পর্ক তো দরকার নেই।
তোমাকে তো জান্নাত লাগবে না, আমাকে জান্নাত লাগবে, এই জন্য সম্পর্ক দরকার আছে। আমরা আল্লাহরে ভয় করি, তোমরা তো শয়তান। তো তোমার কিরা আছে ডাক দাও, কাউ যে বাবা নিয়ে যাও আমাকে, দেখাই বাসায় নিয়ে যাও, বাপকে ডাক দাও।
না, আমি বান্দা পড়েছি পড়েছি, তাকে আসার দরকার নেই।
তো তোমার বলে বাঁচাতে পারবে তো বাঁচাই নিতে নিতে কও, তোমার এখন জবাই দেবো।
সে না আসা পর্যন্ত তো তোমার ছাড়া হবে না, তোমার কিছু করা হবে না।
কারণ তারা বেঁচে থাকলে আরো ভবিষ্যতে আরো কিছু করতে পারবে।
তাই তারা তাহলে তারা না আসলে তোমার জবাই দেবো।
সে তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
তাই
সে না আসলে তোমার ছাড়বো না, তোমার এভাবে বাইন্ধে রাখা হবে।
কি করবো কও?
আমি কিছু যে নিয়ে ওই যে আগে দেখতাম স্যান্ডেল কামড়ায় খাইয়েছে তো,
ও সব আমি ওসব ইয়ে করি না, আমি ধরে মাইরে ফেলে দেবো। মা না মারলে আবার আসবে। দেখেন না মাইরে ফেলাইছে ভাই ব্রাদারে তাও আইছে।
ওরা ওই যে আরো আছে না,
এরম তো আগে একবার হলো,
এই যে মাইরে ফেলাইছি তারপরে ভাই ব্রাদার আইছে, ও তো বলতেছে যে আমার আপন ভাই মেরে ফেলাইছে, ওর ভাই ব্রাদার আইছে। এ মানে আপনি কথা বলে যদি ওয়াদা করান তো ওয়াদার কোনো দাম নেই। আমি ছাড়াই তো আমি জানি, আমার আগে একটা ছাড়াইছি, এই অল্প বয়স, এর চেয়েও কম বয়স কম, 16-17 বছর, ওই দুইবার ছাড়ানোর পরে চলে চলে গেছে। এর পরের বার ওর মাথার ব্রেনের সমস্যা হয়ে গেছে। এখন আসলে শরীরে জিন নেই, কিন্তু সে মনে করে যে আমি জিন, আমার শরীরে জিন আছে, মানে সে মানসিক রোগী হয়ে গেছে। তো ওইরকম যেন প্রেশার না পড়ে, বড় মানুষের সমস্যা হয় না আল্লাহর রহমতে, কিন্তু ওই প্রেশারগুলো যেন না পড়ে সেই জন্য মারি ফেলায়, মারতেই হবে, না মারলে কোনো বিয়ে হবে না। আর এরা যতই আপনি ওয়াদা করেন না মিথ্যে কথা কয়, তা আমরা হলে মিথ্যে কথা কই, আমাকে রক্তের সাথে মিথ্যে কথা মিশা।
তাদের কি ডাকবা নাকি?
মা পুরো শরীর ব্যথা বানাইতেছি রে তুই, আমি কি
ব্যথা ব্যথা আরো হবে, তাদের নিয়ে আসলে ব্যথা কমতেও পারে
ব্যথা পুরো শরীরে এখন
যেটা ভালো মনে করে না এটা।
একটু।
না মাইরে ফেলাতে হবে, ও দেখে লাভ নেই। আল্লাহকে জবাই করে তৌফিক দান করো।
উঠান দেন, পানি দেন, পানিতে ঢাক দেন, পানি দিয়ে লাগবে। তোমার নাম কি? স্মৃতি।
তুই মেরে ফেলাইছিস।
কি হয়েছে? মারছি তা কি হয়েছে? তোমার কি হয়? তো বোন, তোমার বোন হয়? খারাপ লাগতেছে? তুমি তো আমার বোনরে মারতেছো, তা তোমার কি করার দরকার তাহলে কম?
আমি তো মারতেছি না,
তুমি তোমার বোনটারে ভিতরতে একেবারে খাইয়ে ফেলাছো, তা কি কি করবো কেন তোমার কম?
আমি কি মারতে যাই না, আমি শুধু একজনটা একটা জিনিস চাইছি।
কি চাইছো?
তোমরা কয়জন একটা জিনিস চাচ্ছ?
কয়জন আছো তোমরা বলো? হ্যাঁ বলে না কথা, তাই বলো কয়জন আছো?
আমরা চারজন ছিলাম।
পাঁচজন, তার মধ্যে একজন মরে গেছে।
পাঁচজন, তিনজনই তো চলে গেছে, তারা দূরে চলে গেছে।
এখানে বান্দা নাই, ওই দুজনকে হাত, তিনজন চলে গেছে। যেখানে আছে ওই তিনজনকে এখানে হাজির করা হোক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
ও কি যেন করতেছে উনি।
আনা হয়েছে বাইন্দে? কম লক্ষ্যতে লজ্জা লাগতেছে না? হ্যাঁ হ্যাঁ, তোরা আসলি কে?
তোরা আসলি কে? আসলি কে?
ওরা আসি নাই, ওকে বাইন্দে নিয়ে হয়েছে। ওকে
তোরা বললাম অনেক দূরে চলে যা,
হ্যাঁ পারবে, জাতি পারবে, ওকে শক্তি আছে।
এবারে কেন আসলি না?
ক্ষতি করছিল কেন?
ক্ষতি করতেছে আমার বোন বললো না, কোনো ক্ষতি তো আমি করি নাই, আমার বোন করি নাই, আমার বোন শুধু তোকেই চাইছে, একটা কিছু বলিনি।
কি কইছে? তবে সংসার ভেজাল কেন?
ভেজাল, ওই সংসার ভেজাল থাকলে তো তুই অশান্তি থাকতো, ভেজাল না থাকলে তো অশান্তি থাকতো না।
তো যে যারে ভালোবাসে তার আয় উন্নতি চায়, তারে খুশি দেখতে চাই, সুখী রাখতে চাই, তো তোমরা হ্যাঁ, তো তোমরা ক্ষতি করতেছো কেন?
আমি তো ভালোবাসা তার উন্নতি করে দিতে যাচ্ছে। ওই যে বন্ধু তো বন্ধুই হয়
হ্যাঁ
আমরা আমি নিয়ে যেতে চাইছি,
না, বন্ধু তো বন্ধু হয়, বন্ধুকে তো নিয়ে যায় না। বন্ধুর সুখই সুখ সবাই,
তাহলে তো বহু বহু ছোটবেলার থেকে চাইছি, কিন্তু তোর বাবা থাকতে তোর
বন্ধুর সুখই তো সুখ। সব আবার বড় ছেলে আমার দেবে কে দিবি কেন?
বাবা খালের মধ্যে, তোর বাবা খালের মধ্যে পড়ে গেছিল মনে আছে?
নেবে কেন?
মনে আছে ওই দিন পড়ে তোর বাবা আর উঠেছে? চিন্তা করে দেখবি, ওই দিন পড়ে কিন্তু তোর বাবা বিছনায় গেছে, ওই দিন পড়ে তোর বাবা বিছনায় গেছে।
মারা গেছে, বাইসে আছে আপনার আব্বা?
চিন্তা কর, সত্য কি মিথ্যে বল। ওই দিন পড়ে তোর বাবা বিছনায়।
ওরা ওরা
তোমরা ফেলাইছো তাই করতে চাচ্ছ?
আমি সেটা বলবো না।
তুমি সেটা বলবা না। আল্লাহ কপালে ভেবে রাখছে তাই পড়ে গেছে, তা কি তাতে কি হয়েছে? এখন কয়জন আছো?
আমরা এই তিনজন
তাহলে আর কয়জন আসবে? এ তোমাকে মেরে ফেলে দেন পরে।
আর কেউ আসবে না।
মিথ্যে কথা, আরো আসবে না।
আমি না খুব ক্লান্ত।
তো ক্লান্ত তো করে ফেলাইছি, তুমি ক্লান্ত একা একা হয়েছে নাকি ক্লান্ত? তোমার তো ক্লান্ত বানানো হয়েছে। তুম দেহে সির মাজি তুম দেহে সির মাজি তুম দেহে সির মাজি তুম দেহে সির মাজি তুম দেহে সিহির মাজি তুম দেহে সির মাজি তুম দেহে সির মাজি তুম দেহে সির মাজি তুম দেহে সিহির।
কি হয়েছে? কি হয়েছে?
কে কথা বলতে ভাল লাগে না? এখন ভাল লাগতেছে?
কি হয়েছে?
কে চাই? আর কয়জন আছে? সত্যি কথা বলো। কোন জায়গায় জাদু করেছো? কোন জায়গা?
না, মুক্তি নাই কোনো। এ উঠে বসো, উঠে বসো। আর মুক্তি তো পাবাই না, বল তো থাকবে না তো। কইছি না পাঙ্গা নিয়ে না, কইছি ওই তো ওরকম 1.5 বছর প্রায় হয়ে গেছে। কেন এত এত কষ্ট দিচ্ছ কেন এতদিন? তোমার বোনকে খেদাইছি, মেরে ফেলাইছি, এখন তোমরা আবার আসছো কেন? হ্যাঁ,
প্রথমত একটা বিটা ছিল,
একটা কথা তো আমি বলেছি একবার, কতবার আমি তো বল, আমার বোনই তো বলে গেছে, আমার তো কোনো সমস্যা না, সমস্যা ছিল সে বোনের।
হুম, তো তোমার বোনটা তো মাইরে ফেলাইছে, এখন তোমরা কি সাইডে মুক্তি দিয়ে দিলে চলে যাবা চিরদিনের জন্য?
আরে আর
চিরদিনের জন্য চলে যাবা? হ্যাঁ,
ওরা মেয়ে কোক, ওরা বাপ কোক, ওরা ভালো কিছু করবে না, না আমার কিছু করবে না।
কি কি ভালো কিছু করবে না?
মানে বোনের সাথে যেতে চাইলে বোনের মারেছে, আর ওর সাথে যেতে হবে।
হুম,
তোরা তো ভালোই না, চরিত্রহীন।
তোদের সবগুলোরে মেরে ফেলবো, সবগুলোরে মেরে ফেলবো। তুই কি ভাবিস?
এর বউ বাচ্চা আছে, ওদের সাথে যাও।
হ্যাঁ,
একটা মরিসান আর একটা
তোরা সামনে আয়, তোকে তো কইছি যে সামনে আয়, দেখি তোকে দেখে তারপরে আমি হুজুর হুজুর, হ্যাঁ হুজুর হুজুর আমি আছি, সমস্যা নাই, বিয়ে টিয়ে ফলাই দিয়ে চলে যাবেন।
চেহারা পছন্দ হলে আমরা সবাই যাবো, সমস্যা নেই।
হ্যাঁ,
চেহারা সুন্দর হলে আমরা সবাই যাবো।
সামনে আয়, আয় সামনে আয়, দেখি কিরম পারিস। তোমার নাম স্মৃতি, আর দুজনের নাম কি কইলে না তো? কনার লিসা। এরা কি মুসলমান নেই? সবগুলো মুসলমান? হ্যাঁ,
আমরা সবাই মুসলমান।
মোনালিসা কই আছে?
আমি তো আমাদের
তুমি দেখতেছো না ও কি কি করে ঠিক গেছে? দেখতেছো না তুমি?
তুমি অবশ্যই দেখতেছো
আমরা তার অন্যায় আমার বক্তব্য
হ্যাঁ, তারপর সাথ দিচ্ছ কেন? ওর সাথে ছিলে কেন? ও যা বলতো তাই শুনছো কেন? আর তোমরা চলে গেলে আর কেউ আসবে?
না।
ও তো বলেছিল যে আর কেউ আসবে না। আমি প্রথমবার যে সময় আসছিলাম সেই সময় বলছিল যে না আর কেউ নাই আসবে না, তারপর আসছো কেন?
আল্লাহ, হ্যাঁ আমার গায়ে তো এরকম ব্যথা করতেছে কেন?
এতক্ষণ কি হয়েছিল জানেন আপু? কি হয়েছিল? ঘুমাইছিলেন না? ঘুমাইছিলেন নাকি?
আমি কখন গেলাম?
যাদেরকে মারা হয়েছে তাদের সবাইকে দেখার তৌফিক দান করুন। আর যদি বাইরে কেউ থেকে থাকে তাদেরকেও দেখার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও আল্লাহ,
কেউ দেখতে পাচ্ছেন?
ফিরে যাবে না, ছটফট করতে যাবে,
দাফাচ্ছে? মরি না এখনো?
মরে যাবে না কি আমার মরে যাচ্ছে, কি হবে না, আমার ওগুলো আর দেখো না।
আর কয়জন আছে? কয়জন মরেছে? কে?
উফ,
আপনার এরা মা ক্ষতি করতো, আপনার স্বামীর সাথে ঝগড়া বাঁধাতো, মেয়ের সাথে ঝগড়া বাঁধাতো।
কেউ কেউ বাইসে আছে নাকি তাই দেখো, দেখো বাইসে আছে কিনা, বা আশেপাশে কেউ আছে কিনা, আমাদের কেউ ক্ষতি করতেছে কিনা তাই দেখো।
বাইসে আছে কেউ?
হ্যাঁ ওই জায়গা।
আমাদের যেতে পারবো না,
একজন রয়েছে।
টান গলা কাটা।
এটা আপনাকে ক্ষতি করতো, এই জন্য তাকে সবাই মেরে ফেলেছে। আপনার শরীরের উপরে এসে, এই যে আপনি ক্লান্ত হয়ে গেছেন না, আপনার শরীরে আসছিল এরা, এই জন্য আপনি ক্লান্ত হয়ে গেছেন। আমি ঝাড়িয়ে দিবানি, সুস্থ হয়ে যাবেন আল্লাহ দিলে,
সুস্থ হয়ে গেছে।
ঠিক আছে? আপনার আর কোনো ভয় নেই আল্লাহর মধ্যে, আপনি সুস্থ হয়ে যাবেন, এখনই সুস্থ হয়ে যাবেন আল্লাহ চাহে তো। আমি জানিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ সমস্ত প্রকার ব্যথাকে আল্লাহ কমিয়ে দাও, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাথায় কাপড় দিয়ে দেন। ইয়া আরহামার রাহিমিন। সমস্ত জাদুগুলো সরিয়ে আল্লাহ, জাদুগুলো সরিয়ে আল্লাহ, জাদুগুলো সরিয়ে আল্লাহ শরীরটাকে সুস্থ করার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। জাদুগুলোকে ধ্বংস করে দাও, ভস্ম ভস্ম করে দাও, ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'দিনা ইউশফা সাকিমুনা বিইযনি রাব্বিনা। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'দিনা ইউশফা সাকিমুনা বিইযনি রাব্বিনা। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'দিনা ইউশফা সাকিমুনা বিইযনি রাব্বিনা। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'দিনা ইউশফা সাকিমুনা বিইযনি রাব্বিনা। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'দিনা ইউশফা সাকিমুনা বিইযনি রাব্বিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনে এই আমি পড়লে কি খারাপ লাগতেছে না ভালো লাগতেছে? মাথা ব্যথা বাড়তেছে, গা ব্যথা করতেছে নাকি বেশি?
মনে হচ্ছে খুব ক্লান্ত, দুর্বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মুনিয়ার বেশ ধরে যে সামনে আসছে তাকে জবাই করে তৌফিক দান করুন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওকে বাইসে আছে না মারা গেছে? হ্যাঁ,
জি বলো।
মুনিয়া এই যে আছে, দেখো, দেখেন যারা দেখতেছেন সে মরে গেছে।
আছি আমি। আমি তুমি চোখ বন্ধ করে দেখো আমার আশেপাশে কেউ আছে নাকি, বা আমারে কেমন লাগছে।
পরে পরে বলতেছি, পরে বলতেছি।
আপনার মতো চেহারা ধরে সামনে আসতে পারে, ভাবতেছে মানে ওরে মেরে ফেলাচ্ছে, ভাবতেছে মানে আপনি ইয়ে যাচ্ছেন, মারা যাচ্ছেন, তাই ভাবতেছে।
দেখো দি আমার মতো যে ছিল সে মরে গেছে নাকি? হ্যাঁ, আরে আমি ঠিক আছি।
মারা গেছে?
তুমি যে আমার মরে যাওয়ার কুমন্ত্র দিচ্ছিলে, মরে গেলে কি এতক্ষণ তো মরেই যেতাম। খান্তি।
আর কোনো সমস্যা নাই, থাক, আর কোনো সমস্যা নাই। এখন একটু দেখেন আর কেউ আছে কিনা, আমরা চলে যাবো বাড়ি।
কবে আমি তোরা কইছি মনে
আমি বিশ্বাস করিনি, ওরা বলাইছে তাই।
আপনি বলেন নাই, আপনি বলেন নাই।
আপনি বলার নাই, সমস্যা নেই, ওগুলো বলার দরকার নেই।
ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে দেখো যে আর কেউ আছে নাকি।
আর কেউ আছে কিনা দেখেন তো।
দেখো যে মামা আছে, ওকে পাশে কেউ আছে নাকি। চোখ বন্ধ করে দেখো ওকে পাশে কালো কেউ আছে নাকি।
আমাদের এই কোনো ইয়ে, কারণ ঈদ তো আমার পরে।
হুম হুম।
আব্বুর পাশে আছে নাকি দেখো দি।
ও হ্যাঁ,
দেখো দি আব্বুর পাশে কালো কেউ আছে নাকি। আব্বুর পাশে কালো কেউ আছে নাকি।
আছে কেউ? আছে।
ঠিক আছে, তুমি খালি চোখ বন্ধ করে দেখো।
সুস্থ, সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
তুমি সুস্থ হয়ে যাবে, আস্তে আস্তে দেখো।
আর কেউ আছে?
আছে, আর কেউ আছে? মামা ধোয়া ধোয়া যাচ্ছে
আগুন জ্বলতেছে? আচ্ছা ধোয়া, আচ্ছা ঠিক আছে। সব লাশ মারা যাবে, মানে আগুন ধরে পুড়িয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।